প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রমজান মাসের ভাংতি রোজা যাদের রয়েছে তারা কি এই জিলহজ মাসের রোজাগুলো রাখবে নাকি ভাংতি রোজা রাখবে, এই সম্পর্কে অনেক মহিলা মা বোনেরা আমাকে প্রশ্ন করেছিলেন। আজকে আপনারা জানতে পারবেন, আমি আপনাদেরকে সঠিকভাবে বলে দিব আপনারা কি জিলহজ মাসের রোজাগুলো রাখবেন নাকি আপনারা রমজানের ভাংতি রোজা, যে সমস্ত মহিলাদের হায়াজ নেফাস হওয়ার কারণে অথবা অন্য অন্য কারণে আপনারা রমজানের রোজাগুলো রাখতে পারেন নাই, অবশ্যই আপনারা কি রমজানের ভাংতি রোজাগুলো রাখবেন নাকি আপনারা এই জিলহজ মাসের রোজাগুলো রাখবেন সেটা বলে দিব। এবং জিলহজ মাসের রোজার নিয়ত কিভাবে করবেন এবং জিলহজ মাসের রোজাগুলো রাখলে তার ফজিলতটা কি, জিলহজ মাসের মধ্যে কি কি আমল করবেন, সংক্ষিপ্ত আকারে আজকে আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না জিলহজ মাসের রোজাগুলো আগে রাখবেন নাকি রমজান মাসের ভাংতি রোজাগুলো আগে রাখবেন। নিজে নিজেই একা একাই ইনশাআল্লাহ শিখতে পারবেন, আমলগুলো করতে পারবেন। এই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ জীবনে অনেক সময় নষ্ট করেছেন গান, বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি থেকে সামান্য সময় নিয়ে ভিডিওটা পারবেন না দেখে আমলগুলো শিখতে। অবশ্যই আপনাকে পারতে হবে, জানতে হবে, বুঝতে হবে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কারণ এই জিলহজ মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। এই জিলহজ মাসের মধ্যে হজ রয়েছে, এই জিলহজ মাসের মধ্যে কুরবানি রয়েছে, এই জিলহজ মাসের মধ্যে 9 তারিখ রোজা রয়েছে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন 12টি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস আমার নিকট হলো রমজান মাস। আর এই 12টি মাসের মধ্যে তো দিনগুলো রয়েছে, সমস্ত দিনগুলোর মধ্যে জিলহজ মাসের প্রথম 10 দিন আমার নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ। কারণ এই জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত যদি কোনো আল্লাহর বান্দা বান্দি একদিন নফল রোজা রাখতে পারে, এক বছর নফল রোজা রাখলে যে সব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সেই সব দিয়ে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ। এক রাত্রি যদি আপনি ইবাদত করতে পারেন, লাইলাতুল কদরের রাত্রি ইবাদত করলে যে সব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে সেই সব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা বলেছেন কোরআন শরীফের এক আয়াত নাযিল করে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা হুরুম। আল্লাহ তাআলা বলেন, আকাশ এবং জমিনের সৃষ্টির পর থেকে নিয়ে আমার নিকট মাসের গণনা হলো 12টি, আর এই 12টি মাসের মধ্যে 4টি মাস এমন রয়েছে, অর্থাৎ জিলকদ, জিলহজ, মুহররম আর রজব, এই 4টি মাস আমার নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ। যে মাসগুলোর মধ্যে যুদ্ধ বিগ্রহ করা পর্যন্ত আমি আল্লাহ তাআলা হারাম সাব্যস্ত করে দিয়েছি, মারামারি কাটাকাটি হানাহানি পর্যন্ত হারাম সাব্যস্ত করে দিয়েছি ওই 4টি মাসের মধ্যে। কেন? গুরুত্বপূর্ণ হওয়ার কারণে। এই 4টি মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো জিলহজ মাস। আল্লাহু আকবার। এই জন্য আসুন, আপনারা যারা যারা প্রশ্ন করেছিলেন যে হুজুর রমজানের ভাংতি রোজা আমরা রাখবো নাকি আমরা আগে জিলহজ মাসের রোজাগুলো রাখবো, সেটা আজকে আমরা আলোচনা করে নেই। দেখ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার রমজানের কিছু রোজা ভাংতি হয়ে গিয়েছিল, তিনি শাওয়াল মাসের মধ্যে পুরা মাসে কি করেছিলেন, এই রোজাগুলো রেখেছিলেন। আর রমজানের ভাংতি রোজার ক্ষেত্রে মাসআলা হলো, যারা হায়েজ নেফাসের কারণে, যেই সমস্ত মহিলারা হায়েজ নেফাসের কারণে অথবা অন্য অন্য অসুস্থতার কারণে যারা রমজানের রোজাগুলো রাখতে পারেন না, অবশ্যই তারা সারা বৎসর রোজাগুলো রাখতে পারবেন। জিলহজ মাসের মধ্যে আপনাকে রাখতে হবে এরকম কোনো শর্ত নেই। অবশ্যই জিলহজ মাসের প্রথম যে 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রথম যে 10 দিন রয়েছে আর 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজাগুলো রাখতে হয়। এই রোজাগুলো অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ। এই জন্য আপনি রমজানের ভাংতি রোজা এখানে রাখবেন না, বরং আপনি কি করবেন, জিলহজ মাসের রোজাগুলো রাখবেন। কারণ রমজানের ভাংতি রোজা আপনি সারা বছর রাখতে পারবেন, আর জিলহজ মাস চলে গেলে কিন্তু এই রোজাগুলো আপনার আর রাখলে কিন্তু এরকম কিন্তু আপনি আর পাবেন না। এই জন্য জিলহজ মাসের মধ্যে জিলহজ মাসের রোজাগুলো রাখবেন, আর আপনার রমজানের ভাংতি রোজা সারা বছর যে কোনো মাসে আপনারা কি রাখতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, যদি আপনি চান না আমি জিলহজ মাসের রোজা রাখবো না, কারণ জিলহজ মাসের রোজাগুলো হলো নফল আর রমজানের রোজাগুলো হলো ফরজ, যে ফরজটা আমার উপর রয়ে গিয়েছে অবশ্যই আমি সেগুলো আগে রাখবো। অবশ্যই আপনি যদি রাখেন রমজানের ভাংতি রোজাগুলো জিলহজ মাসের মধ্যে অবশ্যই আপনি রাখতে পারেন। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন রমজানের ভাংতি রোজাগুলো রাখবেন নাকি জিলহজ মাসের রোজাগুলো রাখবেন। দেখেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ জিলহজ মাসের 8 তারিখ কিন্তু আরাফার দিন। এই আরাফার দিনে 9 জিলহজ আরাফার দিন, এই আরাফার দিনে রোজা যদি আপনি রাখতে পারেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আরাফার দিন অর্থাৎ 9 জিলহজ কোনো ব্যক্তি এই একটা রোজা রাখতে পারে, আল্লাহ তাআলা তার আগে পিছে এক বৎসরের গুনাহগাতা মাফ করে তাকে নেকে ভরপুর করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই 9 জিলহজ অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ আপনাকে আরাফা রোজাটা অবশ্যই কিন্তু আপনারা রাখবেন। অনেকে আছে হুজুর 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত এতগুলো রোজা রাখতে পারবো না। অবশ্যই আপনার এতগুলো রোজা রাখতে হবে না, আপনি 2টা 3টা 4টা আপনার সামর্থ্য অনুযায়ী অবশ্যই আপনি রাখবেন, কোনো বাধ্যবাধকতা নেই। আর যদি নাও রাখেন আপনার কোনো গুনাহ হবে না, সব থেকে বঞ্চিত হয়ে যাবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আপনারা 9 জিলহজের রোজাটা ইনশাআল্লাহ রাখবেন। তাহলে আসুন নিয়তটা কিভাবে করবেন? নিয়তটা অনেকে বলে হুজুর আমরা তো নিয়ত পারি না, জিলহজ মাসে রোজার নিয়ত কিভাবে করব। আজকে আমি আপনাদেরকে পানির মতো সোজা করে শিখাইয়া দিব নিয়তটা কিভাবে আপনারা শিখবেন। আপনারা সেহরি খাওয়ার পরে নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, খুব ভালো করে খেয়াল করে শিখুন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকাল জিলহজ মাসের রোজা রাখার নিয়ত করলাম। বাস, এইভাবে নিয়ত করলেই কি আপনার নিয়ত হয়ে যাবে। আসলে নিয়তের বিষয়টা হলো কি, আল নিয়াতু ইরাদাতু বিল কলব, অর্থাৎ অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই কি হয়ে যায়, নিয়ত কিন্তু হয়ে যায়, মুখেও বলতে হয় না। এরপরে অনেক মহিলা মা বোনেরা বলে থাকেন হুজুর নিয়তটা কিভাবে করব। আপনারা যারা যারা বলে থাকেন তাদেরকে আমি বলে দিলাম, আপনারা নিয়তটা এইভাবে করবেন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে জিলহজ মাসে রোজা রাখার নিয়ত করলাম। বাস, এভাবে নিয়ত করলেই হয়ে যাবে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন আপনারা এই 10টি দিন কিভাবে কাটাবেন সেই কিছু জিকির আজকার আজকে আমি আপনাদেরকে কিছু আমল বলে দিব ইনশাআল্লাহ, যে আমলগুলো স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। 1 নম্বরে যে আমলটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায় সেটা হলো জিলহজ মাসের চাঁদ ওঠার আগে হাতের নখ এবং মাথার চুল এবং আপনাদের গুপ্তস্থানের চুলগুলো পরিষ্কার করার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। অবশ্যই যেহেতু চাঁদ উঠে গিয়েছে এই আমলটা আর করতে পারবেন না। যারা যারা করেছেন অবশ্যই অতীতে ভিডিও আপলোড হয়েছে, আপনারা দেখে অনেকে আমলগুলো করেছেন। 2 নম্বরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত নফল রোজা রাখতেন। অবশ্যই 2 দিন চলে গিয়েছে, আপনারা হয়তো রোজাগুলো রেখেছেন, কিন্তু যারা যারা রাখেন না অবশ্যই বাকি দিনগুলোতে আপনাদের সুবর্ণ সুযোগ রয়ে গিয়েছে, রোজাগুলো ইনশাআল্লাহ রাখবেন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদিন যদি জিলহজ মাসের কেউ রোজা রাখতে পারে, এক বৎসর রোজা রাখলে যে সব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সেই সব দিয়ে দিবে। একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 2 নম্বরে আপনারা রোজাগুলো রাখবেন। 3 নম্বরে জিকির আজকার করবেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা আল্লাহু আল্লাহু আকবার, অথবা আপনার যেই জিকির মুখস্থ আছে সেই জিকিরগুলো কি আপনার করলেই হবে। আপনি দুরূদ শরীফও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে 3 নম্বরে জিকির আজকার করবেন। চতুর্থ নম্বরে আইয়ামে তাশরিক, এটা আপনাকে বলতে হবে। 9 জিলহজ ফজরের পর থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেক নরনারীদের জন্য একবার বলা কিন্তু ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থাৎ আপনি এটা কি করবেন, বলবেন ফরজ নামাজের পরে। শুধুমাত্র 9 তারিখ থেকে বলবেন না, আপনি 10 দিন যদি আমল করেন অনেক নেকি পাইবেন। চতুর্থ নম্বরে। পঞ্চম নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিছু সাদগা করো, দান খায়রাত করো মৃত ব্যক্তিদের নামে, নিজের নামে, সন্তান সন্ততি যারা অসুস্থতার মধ্যে রয়েছে তাদের নামে কিছু দান সদকা করার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। এরপরে 6 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেশি বেশি কি করো, নফল নামাজ পড়ো। নফল নামাজ পড়ার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। 7 নম্বরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেশি বেশি দোয়া করো, কারণ এই জিলহজ মাসের প্রথম 10 দিন অথবা সারা জিলহজ মাসেই যদি তুমি করতে পারো, বেশি বেশি করে দোয়া করতে পারো, তোমার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, যেটাই চাইবা সেটাই কিন্তু তুমি পেয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে 7 নম্বরে দোয়া করবেন। 8 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেশি বেশি করে তওবায়ে নাসুহা করো, খাঁটি তওবা করো। 9 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের যাদের সামর্থ্য আছে অবশ্যই তোমরা কোরবানির দিন কোরবানি দিবা, এই কথাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। 10 নম্বরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের যাদের সামর্থ্য আছে হজ করতে পারবা, টাকা পয়সা আছে, বাড়িতে খাবার দাবারের টাকা পয়সা রেখে যদি তুমি আসা যাওয়ার টাকা তোমার কাছে থেকে থাকে অবশ্যই তুমি হজ করবা। এটা 10 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা রমজানের ভাংতি রোজাগুলো রাখবেন নাকি আপনারা জিলহজ মাসের রোজাগুলো রাখবেন। আমি আপনাদেরকে সুন্দরভাবে পানির মতো বুঝিয়ে দিয়েছি এবং আপনারা কোন কোন জিকিরগুলো করবেন, আমলগুলো কি কি আমলগুলো করবেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝাইয়া দিয়েছি। অবশ্যই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুক। আজকে এই পর্যন্তই। অবশ্যই আমাদের এই ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিতেছি। আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। অনেকে ভিডিও দেখে কিন্তু আপনারা লাইক কমেন্ট করে না। দেখেন কষ্ট করে ভিডিও বানাচ্ছি, অবশ্যই আপনারা একটা লাইক কমপক্ষে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।